তাহলে বাষট্টি শতাংশ জায়গা কার?
আর তুই এটা ওই যে চরে থাকে।
বাষট্টি শতাংশ জায়গা দখল করে ফেলাইছে।
হ্যাঁ, সেনাবাহিনী বিচার করে দিল, খালি জায়গা যেটা সে এটা বুঝা দিবি, আর তুই যদি দখল করছ ওটির দাম করে হারে দিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
সেনাবাহিনীকে টাকা ছাড়া গেছে।
না না, টাকা ছাড়া কি হয় নাকি?
হ্যাঁ, হ্যালো,
তাহলে এখানে জমি দখল একটা ব্যবসা,
হ্যাঁ, এই জায়গা জমি দখল একটা ব্যবসা। জোর খাটাইলে নিতে পারবেন, জোর না খাটাইলে বাদ।
পাবেন না।
আপনার এই কোনাখোলা থেকে ডান দিকে যাওয়ার সময় একটা পাম্প হয় না, পাম্পের উল্টো পাশে একটা গরু ফার্ম আছে।
হ্যাঁ হ্যাঁ, পাম্প, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে।
ওই ফার্মটা ছিল সায়েন্স চেয়ারম্যানের।
আচ্ছা
এই ফার্মের লগে একজনের সাড়ে সাত শতাংশ জায়গা আছে।
আচ্ছা,
এই জায়গাটা সহ দখল করছে সায়েন্স চেয়ারম্যান, ওরা গরু ফার্ম করছে,
মানে শাহিন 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 চেয়ারম্যান অন্যের জমি দখল করে গরুর খামার করছে।
গরু ফার্ম করছে। হ্যাঁ, মানে সায়েন্স চেয়ারম্যান ভেঙে গেছে।
আচ্ছা, তারপরে? হ্যাঁ, আচ্ছা, এখন ওই পালাইছে, পালাইছে।
হ্যাঁ, তো ওই জায়গা কোথাল আছে না, ওই আবার দখল করার গরু পাল্টাছে।
হ্যাঁ, তাহলে শাহিন চেয়ারম্যান পালাই গেছে, আরেকজন দখল করছে।
হ্যাঁ
আচ্ছা, এই এই পাঁচ তারিখের পরে, মানে পাঁচ তারিখে হাসিনা পালালো, তারপরে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে মনে করেন ওই দখল।
আচ্ছা, তারপরে?
তাহলে যে লোকটার জায়গা, ওই লোকটা তার গরু
হ্যাঁ, আচ্ছা,
ওই লোকটা বলছে যে আমার জায়গা দাম যদি তিরিশ লাখ টাকা হয়, আমি বিশ লাখ টাকা বেচ চালাবো, কাগজপত্র বেটার কাছে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই বেটার নাম ওই সায়েন্স চেয়ারম্যান দখল করার পরে বেটা নামজারি করে না,
হ্যাঁ
নামজারি অন্য রেখেছে, নামজারি করলাম মনে করেন দখলে দিব।
হ্যাঁ
অন্য ওই জায়গায় লোক পাঠাইছে, পোলা পাঠা গেছে, পোলা পাঠা তোরা কিছু খা, ওই জায়গা মধ্যে আই.
হ্যাঁ, হুম, আচ্ছা
আমার ওই পোলা পাঠা তো অনেক কিছু খাইব, অনেক বেটা বেটা দখল নিয়ে যাওয়া অর্ধেক পাইতেছে না, কিছু খায় লাভ আছে মানে পোলা পাঠা না, এটা জায়গা খালি করবে।
আচ্ছা আচ্ছা, না না, আচ্ছা,
অনেক তারপরে হ্যাঁ গরু খারাপ, গরু পাল্টাছে।
মানে এখানে বোঝা যাচ্ছে মানে যার ক্ষমতা আছে সে সেই সব কিছু, নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তো নাকি? আচ্ছা, আমরা এখন নেমে যাবো না ভাই?
হ্যাঁ, নাইমা
এই যে ভাইয়া, thank you, thank you. যাই যাই,
কালীনগর।
বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি কোনাখোলা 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 কেরানীগঞ্জ। তো এখানে আমার একটা জায়গা আছে, সেখানে ওই খাজনা দেওয়ার জন্য আসছিলাম, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, অনেক জায়গা ঘুরলাম। তো এর মধ্যে এক ভাই আমার পরামর্শ দিল যে এখানে জমি জমি লুট হয়, জমি দখল হয়, পরে ওই জমি আর ছাড়ানো যায় না। তারপরে আপনার মামলা করলে মামলা করলে কোর্টে টাকা দিতে হয়, পুলিশে টাকা দিতে হয়, হ্যাঁ, তারপরে কিছু কিছু হয় না, পরে যারা ক্ষমতাশালী তাদেরকেও টাকা দিতে হয়। এইভাবে যে যেভাবে পারছে খাচ্ছে আর কি। তো সেই কথাটা আমি এত সময় রেকর্ড করলাম। তো গাড়িতে থাকা অবস্থায় বোধহয় ওটা ক্লিয়ার শোনা যাবে না, তারপরও যা ভালো মনে করেন আর কি। এই হলো অবস্থা আমাদের দেশের। হ্যাঁ, আমরা নামের মুসলমান।